এই মেশিনটি কোন দেশের আমদানি কৃত এটা আপনার মিলাস্ট্রি তুরস্ক থেকে আমদানি কৃত আর বডিটা আপনার পুরো বলি কিসের এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এস এর বডি সম্মানিত ভিওস আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশে বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা ওবি আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনারা মাঝে হাজির হয়েছে। সেই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা আসসালাম জি ভাই আপনার নাম? আমার নাম মোহাম্মদ ডিপ্লোমাশন লাবলো। ডিপ্লোমাশন লাবলো। জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো? আজকে আমরা বাটার চানার মেশিন নিয়ে কথা বলবো। বাটার চানা আধুনিক একটি মেশিন নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা ভাই এই মেশিনটা কাজ কী? এই মেশিনটির কাজ বাটা তৈরি করা। দুধ থেকে ক্রিমটা আলাদা হবে আর সেই ক্রিম থেকে বাটারটা তৈরি হবে। জি

সে অল্প টাকা পুঁজি খাটি একাধিক লাভবান হতে পারবে একাধিক লাভবান হতে পারে তো আমাদের এই ভিডিওটি দেখে যদি কোনো ভাই এসে বলে যে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে হ্যাঁ এই পপুলাকে কিছুটা তো ডিসকাউন্ট থাকবে হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট থাকবে তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে সারা দেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হয়